হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু বেশ ভালোই আছি। আজকে রবিবার, চারজনে মিলে সকাল সকাল বেরিয়েছি বাজার করতে যাব বলে। হ্যাঁ, ক্যাবে করেই গেছিলাম, কারণ হ্যালটা আমাদের বাড়ির থেকে মোটামুটি দূরত্বে। সাধারণত আমরা দুজন থাকলে বাইকেই যাই, কিন্তু যেহেতু আমরা এখন চারজন, তো সেই জন্য আমাদের ক্যাব দরকার হলো। আমরা ক্যাবে করেই গেছিলাম HAL মার্কেটে। এইটা হচ্ছে হ্যালে যাওয়ার রাস্তা আমাদের বাড়ির থেকে, মানে আমাদের ফ্ল্যাটটার থেকে। রাস্তাটা খুব সুন্দর লাগে আমার। আর সকালবেলা এমনিই খুব সুন্দর লাগছে চারপাশটা। চলে এসেছি হ্যালে। এই হচ্ছে হ্যালটা ঢোকার, অ্যাকচুয়ালি ক্যাবটা একটু রং রুট দিয়ে এসছে, সেই জন্য পেছন দিয়ে আমাদেরকে আজকে ঢোকানো হলো। এটা পিছনের গেট, এটা হচ্ছে পিছন দিয়ে আমরা ঢুকেছি। অন্য সময় আমরা যখন বাইকে আসি, আমরা ফ্রন্টের সামনের যে গেটটা থাকে সেটা দিয়েই ঢুকি। এই হ্যালে গেলে তোমরা কী না পাবে, বিশেষ করে বাঙালিদের জন্য আমি তো বলবো হ্যালটা খুবই সুন্দর। সমস্ত ধরনের শাক বলো, এঁচোড় বলো, মোচা বলো, থোড় বলো, কি চাই তোমাদের, যা যা চাই সমস্তটা পেয়ে যাবে এই হ্যালে গেলে। আর সত্যি কথা বলতে দামও সেরকম একটা থাকে না, আর সমস্ত সবজি খুব ফ্রেশ থাকে। বিশেষ করে মাছ, আমরা বাঙালিরা তো মাছ না খেয়ে ঠিকঠাক থাকতে পারি না, তো আমার তো বিশেষ করে মাছ লাগেই। তো এইখানে গেলে তোমরা সব ধরনের মাছ পাবে, কি মাছ নেই, পাবদা, ট্যাংরা, চিংড়ি, পমফ্রেট সমস্ত পাবে। অ্যাকচুয়ালি আমরা শনি রোববার করেই যাই হ্যালে। শনি রোববার গেলে কি, শনি রোববারে আমরা একবারে মাছ বাজারটা করে আনি, সারা সপ্তাহ চলে যায়, আবার আমরা শনি রোববার গিয়ে মাছ বাজার করি। এখানে তোমরা আনন্দমেলা, সানন্দা সমস্ত বাংলা বইও পাবে। তো এই হচ্ছে ইলিশের ঝোল। বাড়িতে এসে ইলিশ মাছ নিয়ে এসেছিলাম, ঝোল করেছি, ঢ্যাঁড়স ভাজা আর ডাল। এই দিয়েই আজকের মেনু দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে আমার অর্ডারটাও চলে এসেছে। আমি একটা অর্ডার করেছিলাম শাড়ি অনলাইনে দেখে, আদি ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে। ওদের অল ইন্ডিয়া ডেলিভারি ফ্রি। আমি যে শাড়িটা অর্ডার করেছিলাম, সত্যি কথা বলতে এটা সেটা নয়, তবে এই কালারটাও আমার বেশ পছন্দ হয়েছে। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।